আসসালামু আলাইকুম। ইতালি প্রবাস থেকে আমাদের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
চাও রাইসা, ঈদ মোবারক সবাইকে বলো, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম সবাইকে জানাই ঈদের অনেক শুভেচ্ছা ও ঈদ মোবারক আমার ফ্যামিলির পক্ষ থেকে। আমার ফ্যামিলি she is from Italy.
বলো সবাই, কলা পাতা ইন্ডিয়ান রেস্টুরেন্ট সবাই আসবেন।
সবাই কলাপাতা ইন্ডিয়ান রেস্টুরেন্ট
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাই, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের একটা বাংলাদেশি হোটেল, খুব সুন্দর এবং কি হোটেলটার খাওয়ার খুব ভালো লাগছে আমার কাছে। আমি আসি তো দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। প্রিন্সেস এদিকে আসো, এদিকে আসো, ভাইয়ের জন্য দোয়া করবেন। Thank you so much. তো আমার ইটালিয়ান ওয়াইফও বলছে সবাইকে ভিডিওটা করলাম এর জন্য, ভাইয়ার একটা রিকোয়েস্ট ছিল আর আমারও ভিডিওটা করার ইচ্ছা ছিল।